আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। এবার Rohingya Muzlum TV যেদুন ভাই ইন্দি Rohingya Muzlum TV তুন ডিসকাসিন বা খবর আবরি জিন ফোনর ভাই ইন্দি বিয়াকিনে এ চ্যানেল লরে সাবস্ক্রাইব করে রাখিবা আর জেদ্দুর পারে শেয়ার করিবা আর যে জেদ্দুর পারে দূর ভাই ইন্দি কমেন্ট বক্সের মধ্যে কাগরি জানাই দিবা। আর আরা খবর খবরে কি তুলি দে কি ফুনিয়ে দে নিজের ডেমা করে নিজের নলেজরে কিছু গড়িয়ে নিজের অতনল্লা কিছু হাজ করিম বলে আশা করি।
যদি হক ইয়ান আদায় নগরত দিলে তুই গুণাগারের ভিতরে, তুই জালেমের ভিতরে, তুই ফাসেকের ভিতরে, ফাসেক দিবা জাহান্নামত যাইব। আল্লাহ কোরআনত কইয়ে ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। ফাসেক ফুজ্জার জিন্দেগি আছে জাহান্নাম। ইন মিসা নাই, মিসা নাই, সিধা ইন মজাক কথা ন। আল্লাহ জিয়াং হইয়াং করছি। হে আল্লাহ খাস করি এ মরত্ব ইংহুদুন মায়ে ফান বানাইর জিন নাসার ইন হার হুয়া হার নাতি হনে মেডিলিম্বার হনে ইন তাইদের ইন ওরা তাকিদ করি ওরও রেকর্ড করো। আর যদি ফাইলে এ ময়ুমা জিন নাসের ইতারার সৈয়তি আন্ডতি দিনুয়া হাড়ি লই বাদে দাসি ঈদি ফেল মরি যাইলে চোখ গই জিন্দা থাইলে চোখ গই কে তারা তো আল্লাহ বানাই দিহান তারা তো পছন্দ না লাগে। মায়ে হয় মন তোমার যেত মনে হর ইতারা মায়ে হয় বানাই দি ফেলো। আর আর কোমরে আর তো সাফ করা ফুরিব, যদি সাফ করি ওরও ফাঁক করিবা তাহলে আল্লাহ তোমার রাহাম করিব, তো তোমার দেশ তোমার আল্লাহ দিব। জমিনের মাঝে নাফাকি নাফাক গিয়ে যে তল্লা জমিনে অলগলায় নেলা দিয়ে দি মরমার হুকুমত লেলা দিয়ে দেন জমিনে অলগলায় নেলা দিয়ে দিয়ে আর তেহেতাল্লাহ মরবাই এনেকল রোহিঙ্গা কম যদি অদ্দ হইলে রোহিঙ্গা কোমরে হার হার বা ইন্দুতুন ইনরে দাসে সলনান ইনরে তালিম দন্নান ইনরে দাসে বুঝন্নান ফরস। অনারা যদি অনারা যদি নবুঝত দইলে নজানত দইলে অনারাইও ফাসেক পূজার ভিতরে অন্যায় অনারাইও আল্লাহ নাফরমানের ভিতরে গজা পাইব ফুরা কোমর উড়াইব। হেতাল্লাহ আল্লাহ আল্লাহ রসুল জিয়াং হইয়ে ইয়ানার পরে যদি সলত দইলে তোমারা আরা অনারার মাথার তাজ মানিম তাজ তাজ তাব্বিগিরি গরি দালালিগিরি করি রিশোত দিদি আজিয়া কম বানা দোহাম মাঝে পড়ে গিয়ে দোহা শিখি ফেলাইয়ে বার মুলকত আসি দিয়ে বেগুন দোহা শিখি দে শতকরা আনলে এজন দুজন তাইব বালা আর বেগুন দোহা এতে কি রাখাইব দোহা দিয়ে হাত দিলি হেতাল্লাহ মরবাই কল ও মরবাজি কল অনরা বেগুন ঠিক হয়ে গই যেদিন আর ঠিক হইম সেদিন আর আর জমিনে আর ডাহাইব আর আর জমিনে আর আর ডাহাইব। হন কি পয়সা হালাল হন্নান হারাম ইয়ানোর নজানি হেতাল্লা মানুষ গরু মজবনি গিয়ে গই। মুসলমান হদিয়ান কি চিজ দিয়ান আর আহমিয়তের সাথে ন শিখাইও জিনে ফজ্জি হিনে আমল নকরি আর জনকিন করি আর আমল করাইম। হেতাল্লা অনারা বাই যেদুন নাকি রোহিঙ্গা কম আছো নিজে বনিবেলা কোশিশ করো, অন্য ভাই এন্দরে বানাইবেলা কোশিশ করো। বুড়া মানুষ যিন নাকি আছে ইনারে এলম শিখাবেলা কোশিশ করো, দিন শিখাবেলা কোশিশ করো, হিনারও চলিওর আমল করিবলা কোশিশ করো। যদি গরিব ভারত দইলে অনারা জমিন ডাহাইব দে, হনি কিন্তু জমিন দেওয়া ফুরিব, তোমার জমিন তোমার আছে। আর নাফা কই কি দিয়ে তোল্লা হেতাল্লা জমিনে নেলা দিয়ে দে, অনারা ফাঁক করি বলা কোশিশ করো। হেতাল্লা অনারা আমি মেসাল বেশি দি সদু গাছ তো সদু নেলিব, সরলা গাছ তো সরলা নেলিব, জিয়ান নোকসানর ইয়ানরে সিঁড়ি দে ফেলো ইন নলাগে না তো পঞ্চাশ হাজার মারি ফেলা বললিও মারি ফেলা অসুবিধা নেই। নইয়া বাবা আমার তো ইসলাম কায়েম করা ফুরিব, ব্যাগ তো কলমা ফরা ফুরিব।
জিং গ্রুপ বাত মাঝে লেউজিল্লা আল্লাহর ওয়াস্তে আওয়াজ দর অনারারে খেতাব করিতি। আর যেদুন নাকি গ্রুপ বাত কল ওনারা বান্ধ ইবা বালা মানুষ গই বুড়া মানুষ গই ওনারা গ্রুপ বাতর হিসাব কিতাব হইব। একশো হতবা গ্রুপ আছে, বারো বারো হওয়া গ্রুপ আছে পাল্লা। ওনারা গ্রুপের হিসাব কিতাব হইব, গ্রুপ হিং কেলা বান্ধ দে, কোমারে জুলুম করি বললা বান্ধ দে, কোমারে নাতফাক করি বললা বান্ধ দে, নাকি কোমত্তু দাসে টিয়া তুলি তুলি খাই বললা দু হাজি দিয়ে খাই বললা বান্ধ দে। এন্দে হনক্কাদা খবর পাই না তোরে, টিয়া তুলো টিয়া তুলো টিয়া তুলো, তুই হন দিন দিয়ে টিয়া।
তুই ভাই কল আল্লাহর ওয়াস্তে জিন বেচা কিনা গুজ্জ, জিন হক আছে হিন হক হিন আর রাত দিউম, জিনে কম আল্লাহ খেদমত করে কম আল্লাহ টিয়া তুলে ইতারা আর রাত দিম, ইতারা আর মাথার তাস। মগর অনরা গ্রুপ বাত কল বাঁধি বাঁধি ওরো খজুনি ইয়া ফাঁসি ফাঁসি কি করে দাস গ্রুপ মাঝে বাকি দেখাইও খেঙ্গরি সলর খেঙ্গরর এঙ্গরর দখল আছে মুনাফেকা ইন হইলে ষাটটা মুনাফেক। আল্লাহর ওয়াস্তে তরিকা ইন ফেলাই দেব। অনারার গ্রুপ বাতের হিসাব কিতাব হইব। আর যেদুন নাকি ইউটিউব চ্যানেল কল বানর অনারার হিসাব কিতাব হইব। ওনারা ইয়ানো নবুঝ রোহিঙ্গার হক ফাইয়া ইয়া রোহিঙ্গার হক ইয়া মন্তু ফাইয়া এই তোমার মুনাফেকত দ্বারা এই গ্রুপ বাঁধি বাঁধি ওরো ফাট ফাট করি ওরো এই দালাল কলের সাত দনত দ্বারা আর আর দেশের মাঝে আর গলি না পারিবি। অনরা কোনোদিন বাঁচি না পারিবা। তিন শাহী আর বাপক আর মা আর বোন গই বাঁচি না পারিবা। ইয়ান খেয়াল করিবা হনে কি করার বেগুন রেকর্ড। তো ইনশাআল্লাহ তুম্মা ইনশাআল্লাহ আল্লাহ ইয়ে আরকানের জমিনের মধ্যে আর আরে দিন ইসলামের কায়েম করি বললা আল্লাহ তালা তৌফিক দোক। সইর বরে হক্কর বরে কম যেদুন আছে বেগুনলে মিলিয়রও কমরে শান্তি দি ইসলামী কানুন লিয়রও আর কানুরে সারে বললা তৌফিক দোক। বর্মার হুকুমত বর্মার হুকুমতের হুকুম মানিয়ে মারা যদি আর আর হক দিয়ার নাকি বর্মার হুকুমতে লেফেলাইয়ে হ্যাঁ রোহিঙ্গা থাইল্যান্ডসা আর কানত থাইল্যান্ডসা আর বর্মান ন যে হক কান লেফেলাইয়ে হক কান যদি বর্মাইয়ে পুরা দুনিয়ারে যদি জানা দিয়ে ফুনাইয়ের যদি দইলে আর বর্মার হুকুমত মানি আর আর রোহিঙ্গা কম হদিবা রোহিঙ্গা হদিবা হন দেশ মাথায় নদিম রোহিঙ্গার নাম ধরে হনিকা বেশি নদিম বেশি বেচা কিনা করতেও নদিম। ইয়ানে খেয়াল করিবা হেফাত আল্লাহ ভাই আইন আর মজ্জা কিনে গজ্য গ্রুপ বানাই বানাই আরো বাক্কি দে হাইয় খানা তুলি ধর অঙ্গর তোরা কোনোদিন নাতানজার তোরা নাতানজার ফোন নিতে পারো খানার হতা হ দিয়া খানা অকল তুলে দি দিও গ্রুপ বাতার মাঝে খানা দা হদে কমরে তোরা বেশি নাতানজার মানে নিরস মানুষের ফোন নিতে পারো হনি দেশ মান হদে তাল্লা ইনেটা তুলে দর দে আজকে ফাইও ইন কেলা করত দে গ্রুপ বানিয়ে মজাক কেলা করত ইন তরিকা ফেলাই দেবো কেসু করে হলে সুবহানাল্লাহ পারো দোয়া করো কমল্লা আল্লাহ বেগুনে হেদায়েত দোক। দোহাবাজি বাটফারি ইন নগজ্য ইন দ্বারা হালাকি দেবা গই দুনিয়া হারাবে আখিরাত হারাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।